ঐতিহাসিক শাহাদাতে কারবালার স্মরণে ইমাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হেফজখানা এবং এতিমখানা জলসা উপলক্ষে ৩৮ নম্বর ওয়ার্ড সুন্নি ঐক্য পরিষদ ও ছাত্র যুব পরিষদের উদ্যোগে আগামী ২৩শে মার্চ ১৫তম সুন্নি কনফারেন্স স্থানীয় বেগমজান উচ্চ বিদ্যালয় ময়দানে অনুষ্ঠিত হবে। শাহাদাত হোসেন তামিমের ভিডিও প্রতিবেদনে বিস্তারিত। Citynewstv 24 ও পূর্বধারা পত্রিকার উপদেষ্টা সম্পাদক বিশিষ্ট শিল্পপতি আলহাজ লায়ন শাহজাহান শরীফের সভাপতিত্বে অনুষ্ঠিত সুন্নি কনফারেন্সে প্রধান আকর্ষণ হিসেবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন পীর মুফতি আল্লামা গিয়াসউদ্দিন তাহেরি। তাকরির পেশ করবেন শায়েখ সৈয়দ হাসান আল আজহারি, মাওলানা বেলাল উদ্দিন নোমানী ও মাওলানা সেলিম রেজা কাদেরী সহ বহু আলেম ওলামাগণ।
প্রস্তুতি সম্পূর্ণ আশা করি ইনশাল্লাহ হয়ে গেছে। বাকি আরও কিছু আর বাকি আছে, এগুলো হয়ে যাবে। আমরা এসে দেখলাম ইনশাল্লাহ এটা একটা সুন্নি কনফারেন্স। আমাদের তাহেরি হুজুর আসবেন, এখানে সবাই থাকবেন, সবাই সহযোগিতা করবেন। আমার মুরব্বীরা সবাই আছেন ইনশাল্লাহ। আমাদের সবাই মিলেমিশে আমাদের সুন্নি ঐক্যভাবে এগিয়ে আসতে হবে। আমরা সবাই একত্রভাবে আমরা কাজ করতে হবে ইনশাল্লাহ। আমরা ভবিষ্যতে যেন এই ধরনের কাজকর্ম থেকে আমরা সবসময় সহযোগিতা করব এবং আমাদের মুরব্বীরা যারা আছে ওনারা সহযোগিতা করবেন, সবাই থাকবেন।
এলাকার একটা প্রতিষ্ঠান এই মাদ্রাসা। আমরা আমাদের সমাজ থেকে, দেশ থেকে বিচ্ছিন্ন ছিলাম। তো সুতরাং আজকে দেশ একটা স্বৈরাচার মুক্ত হয়েছে, একটা রেজিম থেকে মুক্ত হয়েছে, আমরা গণতান্ত্রিক পরিবেশ ফিরে পেয়েছি বিধায় আজকে এই ছোট্ট একটা প্রতিষ্ঠান যে এত বড় একটা অনুষ্ঠান করবে, এটা আসলে আমিও চিন্তা করি নাই। এরা আরেকবার এরকম একটা অনুষ্ঠান করেছিল, এই যে হুজুর তাহেরি হুজুরকে দিয়ে। তাদের যে এলাকায় বিশেষ জনপ্রিয়তা আছে, প্রতিষ্ঠান ছোট হইতে পারে কিন্তু তাদের আশা আকাঙ্ক্ষা অনেক বড়। তাদের নেতৃত্ব এবং ব্যক্তিত্বের কারণে এত বড় একটা অনুষ্ঠান বিগত দিনেও শেষ করেছে। আজকে আসলাম যে তাদের অনুষ্ঠানের পূর্বে মাঠ পরিদর্শনের জন্য, যে তাদের হাল হাকিকত কীরকম, তাদের চিন্তা চেতনা কীরকম, এটা দেখার জন্য আসলাম। এসে তো খুব ভালো লাগতেছে। তো
আয়োজক কমিটি ও মাহফিলে পরিদর্শনে আসা নেতৃবৃন্দরা জানান, এতদ অঞ্চলে এটি একটি ঐতিহাসিক সুন্নি কনফারেন্স। মাহফিলের প্রস্তুতি শতভাগ সম্পন্ন হয়েছে।
या इलाही हर जगह तेरी अता का साथ हो, जब पड़े मुश्किल शहे मुश्किल कुशा का साथ हो। আমি সবার আন্তরিক সহযোগিতা কামনা করছি এই মাহফিলকে সফল করার জন্য। এটা চট্টগ্রাম হচ্ছে সুন্নিয়তের ক্যান্টনমেন্ট, চট্টগ্রাম বারো আউলিয়ার চট্টগ্রাম, চট্টগ্রাম শাহ আমানতের চট্টগ্রাম, চট্টগ্রাম হযরত শেরে বাংলা আজিজুল হক আল কাদেরীর চট্টগ্রাম, চট্টগ্রাম শাহেনশাহ সিরিকোটের চট্টগ্রাম। এই চট্টগ্রাম আহলে সুন্নত ওয়াল জামাতের বাগানের ফুল কলি। এখানে আমরা সবাই মিলে সুন্নিয়তের জন্য যা যা করার দরকার, যার যার অবস্থান থেকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আমার সম্মানিত নেতৃবৃন্দ, এলাকাবাসী সবাই ঐক্যবদ্ধভাবে এই সুন্নিয়তের সুন্নি কনফারেন্সকে সফল করার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
15তম আন্তর্জাতিক সুন্নি সম্মেলন আয়োজিত হতে যাচ্ছে। ইনশাল্লাহ আমরা মূলত আমাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেখানে সিকিউরিটি ফোর্স মেনটেনের জন্য। বিগত বছরের আমাদের যে এক্সপিরিয়েন্স, সেখান থেকে আমরা জানতে পারি প্রায় 50,000-এর অধিক মানুষের সমাগম হয়। সেখানে হোসেনি ফোর্সের একটি টিম কাজ করে, তাছাড়া হচ্ছে সাধারণ স্বেচ্ছাসেবকরা কাজ করেন। নিরাপত্তার স্বার্থে বিভিন্ন দিক বিবেচনা করে আমাদেরকে সহযোগিতা করবে Bangladesh red crescent society এবং রক্তিম বাতিঘর বাংলাদেশ।
শুক্রবার বাদে জুমা কনফারেন্সের আয়োজক কমিটিদেরকে নিয়ে মাহফিলের সার্বিক প্রস্তুতি সফল করার লক্ষ্যে মাঠ পরিদর্শন করেন মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ এম এ আজিজ, সমাজকর্মী শিল্পপতি আলহাজ লায়ন শাহজাহান শরীফ, কনফারেন্সের পৃষ্ঠপোষক রাজনীতিবিদ আলহাজ হানিফ সওদাগর ও আলহাজ মোহাম্মদ শাহিন, সমাজসেবক রাজনীতিবিদ আলহাজ কামাল উদ্দিন, সেলিম উদ্দিন, মাহবুবুল আলম বাচ্চু, হাজী মোহাম্মদ হোসেন, আজম উদ্দিন, আনোয়ার হোসেন জুনু, সুন্নি ঐক্য পরিষদ ছাত্র যুব পরিষদের উপদেষ্টা মণ্ডলীর সদস্য হাজী মোহাম্মদ শাহাবুদ্দিন, মোহাম্মদ তাজউদ্দিন, মোহাম্মদ মহসিন, মোহাম্মদ আবুল কালাম, মোহাম্মদ হানিফ কোম্পানি। প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সভাপতি এস এম পারভেজ কামাল, সহসভাপতি মোহাম্মদ আক্তার, সাধারণ সম্পাদক রাকিব খসরু, অর্থ সম্পাদক মাসুদ খলিল, সুন্নি ঐক্য পরিষদের সর্বস্তরের নেতৃবৃন্দ সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ মাঠ পরিদর্শন করেন।
মাহফিল বিগতবার করেছি, ইনশাল্লাহ আমরা সামনে উদ্যোগ গ্রহণ করেছি। আগামী 23শে মার্চ এই দেশের লক্ষ সুন্নি জনতার প্রাণস্পন্দন, সুন্নিয়তের সুপারস্টার ও ডায়মন্ড আল্লামা তাহেরি আগমন করবেন আগামী 23শে মার্চ বাদে তারাবি। সবাইকে মাহফিল প্রস্তুতি এবং বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আমি আন্তরিক উপস্থিত থাকার জন্য এবং সর্বাত্মক বিশাল একটা আমাদের আঞ্জাম, সেটার সর্বাত্মক সহযোগিতা করার জন্য বিনীত অনুরোধ করছি। সকলের সহযোগিতায় আমরা মিলে, আমি আপনি সবাই মিলে বাংলাদেশ সম্প্রীতি শান্তির মেসেজ দেওয়ার জন্য, জঙ্গিবাদ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটা সমাজ, সুশীল সমাজ গঠন করার জন্য, একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করার জন্য আমরা মেসেজ দেওয়ার জন্য এই মাহফিলের আয়োজন। এই মাহফিল আমি সবার নেতৃবৃন্দ এবং সকলের সহযোগিতা কামনা করছি এবং সকলের উপস্থিতি কামনা করি।
সুন্নি ঐক্য পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি এস এম পারভেজ কামাল জানান, মাহফিলের নিরাপত্তার সাথে সম্পূর্ণ মাহফিল আশপাশ এলাকার ড্রোন ক্যামেরা ও সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত রাখার পাশাপাশি কমিটির পক্ষ থেকে অসংখ্য স্পেশাল স্বেচ্ছাসেবক নিয়োজিত থাকবেন। মাহফিলকে সফল করার লক্ষ্যে প্রশাসনের সর্বাত্মক সহযোগিতা কামনা করেন তিনি।
ঐক্য পরিষদ, হোসাইনি পরিষদ, লেড কিচেন, পুলিশ প্রশাসন, এনএসআই, ডিজিএফআই, যারা যেভাবে সহযোগিতা করতেছেন, সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। তো আমরা একটা মডেল মাদ্রাসা করার চিন্তা ভাবনা করতেছি, সকলের সহযোগিতা কামনা করি।
Mohammad Mohiuddin, Citynewstv 24, Chattogram.